নবীর সাহাবি না আব্বাস বলছে প্রত্যেকটা গুণা মানুষের পাঁচটা ক্ষতি করে কয়টা ক্ষতি করে এক সাওয়াদান ফিল চেহারা কালো করে দেয় এই জন্য নাফরমানের চেহারা লক্ষ ফাউডার দিয়েও সুজা রাখতে না এরপরও দেখলে বোঝা যায় কোন জাতের মানুষ আমি তো আলহামদুলিল্লাহ সবসময় বলি যে আমারও যদি বলে যে বে আমাজই ক্যাডা ক্যাডা আমি এমনি খার করে দিতাম এমনি ডগ দেখলেই বোঝা যায় ডগ দেখলি বেনামাজির পাশানের মতো পাথর চেহারা দেখলেই বোঝা যায় এটা বেনামাজি কারণ চেহারা পাথর হয়ে যায় চেহারা পাশান হয়ে যায় চেহারা কালো হয়ে যায় কালো হয়ে যায় নামাজি ফাউডার দন লাগে না ফাউডার দের ফেয়ার অ্যান্ড লাভলি ডলন লাগে না নবী বলছে মান কাসুরা সালাত হু হাসুনা ওয়াজ হু বাহ আল্লাহর নবী বলে যার নামাজ যত বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি আমার শায়েখ আল্লাহ মুফতি মুস্তাকুন নবী সাহেব ওনার চেহারার দিকে তাকায় দেখো মিয়া কি সুন্দর লাগে জিঙ্গাও এর আপনি কি ক্রিম ব্যবহার করেন জিজ্ঞাসা করেন যে হজরত আপনি কি ক্রিম ব্যবহার করেন উনি বলবে রাত গভীরের সেজদার ক্রিম ব্যবহার করেন মালিকের কদমে সেজদা দেয় আর মালিকের কদমে বান্দা যখন সেজদা দেয় আল্লাহ তালা নিজে পিঠে মাথায় হাত দেয় আল্লাহ হাত বোলায় সেলিম আমার কাছে না ওঠো আল্লাহ হাত বোলায় বান্দা ঘনিষ্ঠ হয়ে যায় আল্লাহ তালার মহব্বতের চাদর দিয়ে ঢেকে দেয় দেয় তাহলে চেহারা কালো হয়ে যায় দুই নাম্বার ফিল মাতান অন্তর অন্ধকার হয়ে যায় কোনো কিছুই কোনো ভালো কাজ কোন এক কাজ আর ভালো লাগে না দিল অন্ধকার হয়ে যায় তিন ওয়াহানান ফিল বাদান গুনা মানুষের শরীর দেহ দুর্বল করে দেয় শরীরে বল থাকে না নাফরমান ছেলে সারা দিন লম্পটের মতো টুটো টুটো করে ঘোরে ছবি দেখে গান শোনে নাচ দেখে মেয়ের পিছনে ঘোরে মদ খায় নেশা করে জুয়া খেলে তারে যদি বলে বাবা একজন ফানি অবডারে গদ্দুর দাও ফাইতাম কি রে ফাইতা না দেনা ভাল লাগে না আহিতের কাছে হা এটা গজব এটা লাহানত এটা অভিশাপ গুনা মানুষের দেহ দুর্বল করে দেয় ও ভাই কান ফিল রিস্ক চার নাম্বার হলো রিজিক্ক কমায়ে দেয় রিজিক কমিয়ে দেয় রিজিক কমিয়ে দেয় মানে খাদ্য খাবারের স্বাদ রুচি সবকিছু ধীরে ধীরে সংকুচিত কিছুই খাইতে ভাল্লাগে না কিছুই বক্ষণ করতে মন চায় পাঁচ নাম্বার আবখদতন ফি কুলুবিল খালক আল্লা নবীর সাহাবি বলে পাঁচ নাম্বার গুনার ক্ষতি হলো মানুষের অন্তরে গুনাগার সবসময় সময় ঘৃণার উদ্্রেক করে মানুষ তাকে সম্মান দেয় না বরং ঘৃণা করে ঘৃণা করে ঘৃণা করে আমি সব সময় বলি একটা উদাহরণ শুনেন মনে করেন এক 60টা ছেলে একসাথে জুয়া গেলে বা মদ খায় নেশা করে এখন এই এগই একজনেরে আপনার হেগল লগের আরেকজনের মানে এই জনের একজনের ব্যাপারে তাগরেই একজনের জিজ্ঞাসা করেন যে এতে কেমন তোমার লগে যে চলে এতে কেমন সেইতে বলবে উনি জোনায়েত বাগদার ঠিক না বলবে না উনি বায়জিৎ বস্তামের বাই তো কি কি বলবে সে বলবে কিনা বলেন নেশা খোর গাঞ্জা খোর ফেন্সি খোর বাবা খোর আমি তো বাবা বলবে ভালো শব্দ দিয়ে পরিচয় দিবে না ঠিক না বলেন না কেন আচ্ছা এবার যদি ভালো মানুষকে বলেন এই লোকটা কেমন তারাও বলবে এটা মৎখোর জুয়ারি এটা চরিত্রহীন তাইলে অসৎ তার সতীর্থ তার বন্ধুদের কাছেও অসৎ অন্যদের কাছেও অসৎ আচ্ছা এবার আসেন একটা লোক নামাজই চরিত্রবান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই লোকটার ব্যাপারে একটা ছেলে জুয়া খেলে নেশা করে তারে জিজ্ঞাসা করেন যে এই লোকটা কেমন সে বললো ভাই আমি খারাপ ওই তারি কিন্তু হইতে ভালো লোক ঠিকই না বলেন না ভাই ভাই আমি সম্ভম কিন্তু উনি ভালো লোক উনি নামাজি উনি ভালো মানুষ হ্যাঁ কথাটা বুঝছেন কিনা বলেন তাইলে এবার ভালো মানুষের তারাও তো বলবে এই লোক কি লোক ভালো লোক এই জন্য প্রত্যেকেই নিজের উপরে রহম করেন নিজের উপরে দয়া করেন নিজের বিবেককে প্রস্ত করেন যারাই শুনলেন আপনাদের কাছে অনুরোধ অশ্লীলতা বেহায়াপনা গুনা আর মন্দ মদ নেশা জুয়া উলঙ্গ ছবি নাচ গান সিনা ব্যাবিচার এর পিছনে জিন্দিগি নষ্ট না করে নিজেকে কৃতজ্ঞ বান্দা হিসাবে শকর গুজার বান্দা হিসাবে নিজেকে পরিচয় দেন সেজদাওয়ালা বন্দিকিওয়ালা বলেন ইনশাআল্লাহ বলেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করেন চেষ্টা করিলে চেষ্টা করলে বাপ সম্ভব সম্ভব কিনা বলেন চেষ্টা করিলে সম্ভব গুণা ছাড়া সম্ভব সম্ভব যে করতে পারে সে ছাড়তে পারে ঠিক কিনা বলেন না যে করতে পারে সে কি করতে পারে যে সামনে পাও বাড়ায় সে ফিসির দিকেও পাও বাড়াইতে পারে যে ডান দিকে পাও বাড়ায় সে বাম দিকেও পাও বাড়াইতে পারে তাহলে বোঝা গেল যে ধরতে পারে সে ছাড়তেও পারে সে ছাড়তেও পারে সম্ভব ইনশাল ইনশাল্লাহ সম্ভব আল্লাহ তালা আমার এই নৌজোয়ান বন্ধুদেরকে তাও ফিক দান করেন আমার শেষ কথা আবারও মনে রাখো ভাই অনুরোধ তু আগার মেরা নিহি বান্তা अपना बन अपना तो बन अपना तो बन अपना तो बन अर्थात तुम यदि देश जाति समाज에 কোনো উপকার করতে নাই পারো আমার কোনো উপকার যদি করতে নাই পারো কম পক্ষে নিজের জন্য তো করো নিজের ভালোটুকু তো বুঝো নিজের কল্যাণটুকু বুঝো ভাইয়া নিজেকে নিজের হাতে জাহান্নামে ফেলে দিও না ধ্বংসের মধ্যে ফেলে দিও না আল্লাহ তাআলা তৌফিক দান করেন কবুল করেন